ক্যাপ্টেনটা সেই ওই ক্যাপ্টেন।
ও সেরা সেরা।
ওইটি ভালো খেলে।
ভাই কাবাডি খেলে। আরে রাগবি, রাগবি আছে না, ওই যে
এ আস্তে ধরে ব্যথা আছে কিন্তু,
বুঝতে পারছি। ডিম বল।
মাথা পায়ে ধরতে হবে, হাত পায়ে ধরতে হবে কিন্তু।
বাংলাদেশের রাগবি টিম আছে,
ধরে ধরে হাত পায়ে ধরে না কেন?
মারে ওটা মারা, এই যেটা গেছে ওটা মারা। ও কি জানি মেয়ে তো, ও তো কিচ্ছু পারে না। ওকে
এটা বোঝে না নাকি?
এমনি অন্যান্য খেলা কিন্তু এরকম ইয়ে করতে দেখি না।
এত খাটো সাইজ মাইজ একটু হলে হয়, শক্তিশালী লাগবে, একটু লম্বা চড়া হলে ভালো হয়। ও ঠিক আছে, সুন্দর।
প্রচুর এনার্জি দরকার, স্ট্রেংথ না থাকলে বেরোবে না।
হ্যাঁ প্রচুর শক্তি লাগবে, শক্তি কৌশল।
ও ধরা যাবে না,
এই মাথা আগে দেয় কেন?
চলে যাক, চলে চলে যাক।
এ মাথা মাথা শুয়ে ফেলবি, মাথা শুয়ে ফেলবি নি। ধরে ফেলা দাও, ধরে ফেলা দাও।
আউট হয়ে গেছে। তোর উঠে উঠতে দেওয়া না।
হবে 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 সেরা। আই রে,
কথা।
এই কেটস।
এ বাবা, গায়ে ভাঙবে
কেটস পরে আছে, ধরে ফেল।
ও পারবে না, ওর ওই সেই
এ হচ্ছে না, দানবী শরীর দিয়ে পারছে না।
হয়
ধরে ধরে
হয়ে গেছে আর না
হাত পারে, হাত
একা খায় রুলি ধরে
ওরে বাড়ায়
না, পারছে না।
বডি
ও বডি আছে, ও কি মাল নাই,
হ্যাঁ
ওরকম উঁচু লম্বা থাকলে মনে করেন যে একটু বডি
48টা বিড়ি খায়, ওর ই গেছে নষ্ট, তিনি 48
নড়তে পারছে না শরীর নিয়ে ও খেলা করছে।
বডি টাইট না ভাই।
বেরোয় দেখছি
নে সেকেন্ড লাইন নে, সেকেন্ড লাইন নে, সেকেন্ড লাইন নে।
সেকেন্ড লাইন নিতে গেলে ধরা হয়।
ধরে ওদের কাছে গেলে ধরে ধরে ফেলে নিতে পারে, ধরে ফেলতে হবে।
আরে যা,
ধরে হাত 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 হাত, দাঁড়া থাকে, দাঁড়া থাকে, কি করে দাঁড়া থাকে, ধরে ফেলছে, তারপর দাঁড়া থাকে।
এটাই থাক, হাত ধর ধরি ভাই, হাত ধরতে হবে, বুঝলেন?
দুজন দাঁড়া থাকে, দুজন ধরে, দুজন দাঁড়া থাকে, কি কম।
ধরে হাত ধরতে হবে।
এ পাপ্পু তো পরে মারা গেছে স্যার, তারপরে পাপ্পু স্যার, তারপরে পাপ্পু মারা গেছে স্যার, তারপরে পাপ্পু।
যাও দেখি 500 মারি দিয়ে আসবা।
ওইবার ভাবনাটা খেলা করে।
আলামিন ভাই ভালো খেলে। ওই খাইলি মারি লাগেনি,
ও সুন্দর লাগছে, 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 লাগছে।
লাগেনি, লাগলে তো বাইরে চলে যেত, অ্যাটাক দিত বা বাইরে যেত।
ও সুন্দর,
না মার দিয়েছে তো জার্সি জার্সি।
ধরে ফেলতে হবে, ধরে ফেলতে হবে কিন্তু। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে,
আমাদের হলে তুই ওই হলে খেলতেছে।
ঠিক আছে। ও খালি পায়ে দিয়ে ধরতে যাচ্ছে কেন? ভিন্ন ভিন্ন কৌশল অবলম্বন করতে হবে।
খেলা আছে ভাই, খেলা জমজমাট খেলা, গ্রুপ ঠিক আছে।
হাত ধরে ফেলতে হবে কিন্তু,
তানি ওঠ, তানি ওঠ, হ্যাঁ তানি উঠে ঘিরে ফেলাতে হবে।
ধরে ফেলা দিলে হয়
জামিল ভাই একটা সাইজ, একটা ঘোড়া নিয়ে আসবো।
কত। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলে আয়, চলে আয়, আবার ধরা পড়ে যাবে না।
টাচ না
চলে আসেন, চলে আসেন। এই যে খালি বুকামো, একদম বুকামো কাজ করলো।
না, টাচ হয়নি ভাই, টাচ হয়নি।
পাটাস পাটাস পাটাস,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না ভাই লাইন টাচ না ভাই, না ভাই টাচ হয়নি ভাই, টাচ হয়নি ভাই।
এ ভুল কাজ করলো, কথা শুনলো না।
এই দেখেছি ভাই,
বেশি বেশি পয়েন্ট নিতে গেছে,
আগের বার যে ভুল করে একটা সুইচ দিচ্ছে
বেশি পয়েন্ট নেওয়ার জন্য এই পাগলামো। ধরে ফেলা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আবার ভুল করে ধর। এ কি কাণ্ড, এ দুজন ধরে দুজন ধরে না, কি অবস্থা?
মুজাহিদ ভাই, এ মুজাহিদ ভাই 1 পয়েন্ট।
এ ভালো
রাউন্ড রাউন্ড রাউন্ড
মারি চলে আসলে পারে হয়তো। কি করছে?
running running good.
ঠিক আছে ঠিক আছে, আই রে হ্যাঁ খেলা একদম পাগলামো, শরীর লিখালে
একদম কোলে উঠেছে।
না
টাইট না হলে হয়।
না, আছে শরীর খালি শরীরই। মশিউর রহমান হলে কিছু পারছে না, এ রহমান ভাই শুধু পারছে একটু।
চলে আসলে হয়ে যেত, বেশি পয়েন্ট নেওয়ার দরকার ছিল না। সবাই চলে আসতে বলছে, তারপরেও চলে আসে নাই, কি একটা অবস্থা। ঠিক আছে, চলে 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 আসো। ঠিক আছে, চলে আসতে হবে। আর ঢুকো, আর ঢুকো, আর ঢুকো। সামনে চলে আসে কেন বেশি? ঢোক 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 ঢোক। দাঁড়ায় থাকে, দাঁড়ায় থাকে, আর একজন দাঁড়ায় থাকে, দুইজন। এই রে কি গান।
এটা কি হলো? আরে ও তো দম নিচ্ছে, দাঁড়া রয়েছে তো, ও তো রূপ নিচ্ছে আবার, ও তো ধরবে আবার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলে আসো, চলে আসো। ও সাবাস গুটি, সাবাস, সেরা সেরা সেরা, এটা সেরা ছিল।
কুল কুল, এ কুল পয়েন্ট আপ আছে,
ধরে ফেলতে হবে কিন্তু, ধরতে পারলে নড়তে পারবে না কিন্তু।
ভিতরে
ঢুকে
চলে যাক, দরকার নেই, চলে গেলে আর দরকার নেই।
পারবে না, পারবে না, ধরে ফেলতে হবে কিন্তু, একদম কোলে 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 তুলতে হবে। ভয় ভয় দাও, ভয় দাও, ভয় দাও।
চলে যাক, চলে যাক, চলে যাক,
চলে যাক, আজাদ বেশি চলে যাচ্ছে। ঠিক আছে, এই
ভিতরে ঢুকিস না।
না, ভিতরে ওই যাই যাই, না না, ওই খালি একবারে পারলো না, একবারে পারলো না জামিল ভাই, একবারও পারলো না। একবার যাই ভাই, আমি দেখলাম না যে একবার বের আসলো,
দুইটাই হেভি লোক আছে, একটা পারতেছে না। ভাই ধরে দিছে ভাই, যে গাতে ছিল সেটি ধরে দিছে।
একবারও পারি নাই, বারবার ধরা খাচ্ছে।
চলে আয় তুই,
রহমত ভাই যাচ্ছিল,
ঢুকুক ঢুকুক।
ধরে ফেলতে হবে।
ইসমাইল ইসমাইল ঢুকুক ঢুকুক।
পিছনে তো জায়গা আছে, ভিতরে ঢুক। ভাই এক করে না তাও লাভ আছে।
এই কোন
অনেক স্পেস দিছে রে, কত পিছে দাঁড়ায় এরা দেখেন, সামনে মাঝখানে দাঁড়ায়।
হ্যাঁ ওরা এখানে পাচ্ছে না ওরা। ঠিক আছে ঠিক আছে।
ছেলেটা ভালো খেলছে।
হ্যাঁ হ্যাঁ এ রহমত ভাই খেলছে, তাছাড়া আর পারছে না কেউ।
চলে যাক চলে যাক।
জামিল ভাই, জাহিদ ভাই, ঠিক আছে, ধরে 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 ধরে।
সবাই আসে
আরে দুইজন আসে, দুইজন আসে না, কি একটা অবস্থা।
এই শুনো, দাঁড়ায় থাকে এরা,
হ্যাঁ
ফিরি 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 ফিরি।
দাঁড়ায় থাকে,
এ দাঁড়ায় থাকে খালি হয়
কোনো দরকার ছিল পাউল।
না, পারছে না না আসলে ওই যে ভাই দাঁড়া থাকে।
দাঁড়ায় থাকে তো কি হবে? ম্যান তো আটকাই দিছে, অনেক সময় পাইছে, কত সময় পাইছে।
হ্যাঁ
জামিল ভাই একবার ফিরে আসতেন না,
একবার ভাই নাই, একবার ভাই নাই,
আমি বেশি পণ্ডিত করতে যাচ্ছি।
একবার ভাই নাই, একবার ছুতে পারছিল, তারপর আর ব্যাকে আসতে পারি নাই। ধরে ধরে ফেলো, ঠিক আছে জামিল,
ধরবে ধরবে হাত লাগা শাবাশ।
ফিরি ফিরি ফিরি।
তিনটে
তিনটে চার চার তিনটে চার চার তিনটা চার তিনটা চার চার তিনটা তিনটা। আরো কিছু বলতে
চশমা পরে কি দেখতে পাচ্ছে?
স্যারও কিছু বলতে। ইসমাইল ইসমাইল
জামিল ভাই পারবেনি,
ওরা লাইনে যায়, ওরা মাজা ধরতে হবে।
ঢুকুক ঢুকুক ঢুকুক। আমি
জামিল ভাই শুয়ে চলে যাবেনি, জামিল ভাই চলে যাবেনি। বললাম না, আমি বললাম যা ভাবছিলাম তাই। জামিল
একজন যাতে একটা যাক।
out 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 sir, out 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 out.
টাইম শেষ, খেলা শেষ, টাইম শেষ, টাইম শেষ।
শহীদ মশিউর রহমান হল জিতে গেছে। ওয়াও।